ABN Bangla TV সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ABN Bangla TV সবার হৃদয়ের মাঝে রয়েছে। ABN Bangla টিভির খবর আমার দেখতে খুবই পছন্দ। ময়না ঝলক ঝলক চলে রে, পিছন পানি চায় না রে, মন দুপুকু দুপুকু করে রে, তর লাগি উতলা রে। শাল পিয়ারের বন্তিকা হুই জংলা নদীর পাড়েতে, তোর সঙ্গ লই গুড় গুড় করুম এই বাসনা প্রাণে। ময়না ঝলক ঝলকে, ময়না ঝলক ঝলক চলে রে, পিছন পানি চায় না রে, মন দুপুকু দুপুকু করে রে, তোর লাগি উতলা রে। শাল পিয়ারের বন্তিকা হুই জংলা নদীর পাড়েতে, তোর সঙ্গ লই গুড় গুড় করুম এই বাসনা প্রাণে। ময়না ঝলক ঝলক। দূর দূর তরুই মনটা লইয়া যাবই বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মুই বান্ধিমু খোপায়। দূর দূর তরুই মনটা নিয়ে যাবই বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মুই বান্ধিমু খোপায়। সাধের পিরতি মা গোরা রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মোর হু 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 পরানটায়। ঝলক ঝলকে ময়না ঝলক ঝলক চলে রে, পিছন পানি চায় না রে, মন তুপুকু তুপুকু করে রে, তোর লাগি উতলা রে। শাল পিয়ারের বন্তিকা হুই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই গুড় গুড় কর এই বাসনা প্রাণে। ময়না ঝলকে ঝলকে। ABN Bangla TV staff reporter সাংবাদিক মোহাম্মদ সাইফুল ইসলাম আমার চাচু। ABN Bangla TV সবাই দেখবেন, ABN Bangla TV চোখ রাখুন, ABN Bangla TV সবাই চোখ রাখুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আমার নাম নুসাইবা ইসলাম রিদমি। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।